সমগ্র জগৎকে ধারণ করেন যিনি, তিনি জগদ্ধাত্রী। আর জগদ্ধাত্রী পুজোর কথা উঠে আসলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে চন্দননগরের কথা। চন্দননগরের আলোকসজ্জার সুবিশাল মাতৃ প্রতিমা দেখতে ভিড় জমান হাজার হাজার মানুষ। কিন্তু জগদ্ধাত্রী পুজো কি আসলেই চন্দননগরের? আসুন ইতিহাসের পাতা ঘেঁটে ইন্টারেস্টিং গল্প আপনাদের শোনাই। তখন রাজা কৃষ্ণচন্দ্রের রাজ চলছে নদিয়ার কৃষ্ণনগরে। অর্থশালী রাজার কাছে সেই সময় সাহায্য প্রার্থনা করতেন ব্রিটিশ থেকে নবাব সকলে। ঠিক এমনই এক সময় তার কাছে প্রায় 12 লক্ষ টাকা নজরানা চেয়ে বসেন নবাব আলী বর্দি খাঁ। সেই টাকা দিতে অসমর্থ হওয়ায় রাজাকে কারাবন্দি করেন নবাব। মুক্তি পাওয়ার পরে যখন তিনি বাড়ি ফিরছেন তখন জানতে পারেন যে দুর্গাপুজো হয়ে গেছে। অবসাদে ভেঙে পড়েন তিনি। কিন্তু তার ঠিক কয়েকদিন পরেই স্বয়ং মহামায়ার স্বপ্নাদেশ পান রাজা কৃষ্ণচন্দ্র। দেবী বিধান দেন যে এক ভিন্ন রূপে তার পুজো করতে হবে। আর কি, দেবীর বিধান মতো মহা ধুমধামের সাথে পুজো সম্পন্ন করেন রাজা। আর তার পূজিতা সেই দেবী কালক্রমে জগদ্ধাত্রী নামে বিখ্যাত হয়ে ওঠে। সেই সময় কৃষ্ণনগরের সাথে ভালো ব্যবসায়িক সম্পর্ক ছিল চন্দননগরের। রাজা কৃষ্ণচন্দ্রের পুজোর অনুকরণে তাঁরই বন্ধুস্থানীয় ইন্দ্রনারায়ণ চৌধুরী দেবী জগদ্ধাত্রীকে নিয়ে আসেন চন্দননগরের মাটিতে। কালক্রমে এই পুজোই বিখ্যাত হয়ে ওঠে গোটা চন্দননগরে। এ তো না হয় শুনলেন, কিন্তু যদি বলি যে রাজা কৃষ্ণচন্দ্রের প্রায় 200 বছর আগেও চল ছিল জগদ্ধাত্রী পুজোর, কি অবাক হচ্ছেন তো? অবাক হলেও একথা একদম সত্যি যে কৃষ্ণচন্দ্রের সময়কালের প্রায় 200 বছর আগেও ছিলেন আরও একজন, নাম রঘুনন্দন। আর এই রঘুনন্দনের গুরু শ্রীনাথ আচার্য চূড়ামণির পঞ্চমুণ্ডির আসনে প্রথম পূজিতা হন দেবী জগদ্ধাত্রী। আসলে আমাদের হিন্দু দেবদেবীর এমন অনেক গল্প ছড়িয়ে আছে ইতিহাসের পাতায়, যা শুনতে আশ্চর্যের মনে হলেও তা সূর্যোদয়ের মতোই একেবারে খাঁটি সত্যি। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোয় সমস্ত প্রতিমা বিসর্জনের পরেও বুড়িমাকে সব থেকে শেষে বিসর্জন দেওয়া হয়। কিন্তু কেন? এর পিছনে লুকিয়ে আছে কিছু প্রচলিত বিশ্বাস। কেউ কেউ মনে করেন যে buri maa আসলে গৃহরক্ষক বা রক্ষাকর্ত্রী, তাই সবাই চলে যাওয়ার পরেও buri maa থেকে যান যাতে পাড়ায় শান্তি ও শৃঙ্খলা বজায় থাকে। আবার কারো কারো মতে বুড়িমাকে সবার শেষে বিসর্জন না দিলে পরের বছর পুজোয় একটা অমঙ্গল কিছু ঘটতে পারে। আবার কেউ মনে করেন যে বুড়িমার নামটাই আসলে মমতাময়, যেন প্রবীণ আর অভিজ্ঞ এক মা, যিনি সবাই চলে যাওয়ার পরেও থেকে যান যাতে সন্তানদের মঙ্গল কামনা করতে পারেন। তবে সমস্ত মত মতবাদ বিশ্বাস সাথে নিয়ে মা বছর বছর আসেন মর্তে ভক্তের ঘরে। চন্দননগর কৃষ্ণনগরের মাটি ফের ভরে উঠবে ভক্তদের পায়ে পায়ে। আপনি এবার কোন জায়গায় ঠাকুর দেখতে যাচ্ছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।